এক মিলন মেলা। শনিবার দিনব্যাপী এই মিলন মেলায় ৬০ থেকে শতাধিক বয়সের প্রায় ৩ শতাধিক প্রবীণ অংশ নেয়। আকবর হোসেন সোহাগের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এই মিলন মেলা যেন নিজেকে নতুন করে ফিরে পাওয়া, তারুণ্যে নিজেদের রাঙিয়ে নেয়া, এমনই অভিজ্ঞতার কথা জানালেন ব্যতিক্রমী সমাবেশে আসা প্রবীণরা।
অনেকের সাথে আমার মনে হয় গত 50 বছর দেখা হয়নি, এখন দেখা হলো, তো এটা তো অত্যন্ত আনন্দের বিষয়।
প্রবীণদের আগমনে আমরা এখানে মুখরিত, আমাদের খুব ভালো লাগতেছে।
নোয়াখালী জেলার প্রবীণ ব্যবসায়ী কামাল উদ্দিন আহমেদের বাগান বাড়িতে প্রবীণদের নিয়ে এই মিলন মেলার আয়োজন করা হয়। মেলায় নোয়াখালী ছাড়াও আশপাশের জেলা থেকে আসা বয়োবৃদ্ধরা তাদের সহপাঠী পরিচিত জনদের একসাথে পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন।
স্ব নামে যারা একেবারে মহিমান্বিত, তাদের সঙ্গে ভাব বিনিময় এবং সাক্ষাতে আমি নিজকে ধন্য মনে করছি।
সবার সাথে সবার দেখা হয়েছে, বিনিময় হয়েছে, কথা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য খুব ভালো লেগেছে।
আমরা প্রবীণ মহিলারা অনেক বেশি উচ্ছ্বাসিত, অনেক আনন্দিত।
মিলন মেলায় আয়োজক কামাল উদ্দিন আহমেদ জানান, আগামীতে প্রবীণদের নিয়ে আরও কিছু করতে চান তিনি।
সবাই উৎসাহ পাচ্ছি, সামনের বছর দরকার হলে ঢাকা চিটাগং মিলে এককভাবে করব। এটা কারো কোনো কমিটি নয়, কোনো সাহায্যকারী নয়, কিছুই না। সাহায্য লাগবে ইয়ং জেনারেশন দেবে, ওরা আমাকে সাহায্য করবে যাতে আমি আগাইয়ে দিতে পারি।
দিনব্যাপী মেলার বিভিন্ন আয়োজনের মধ্যে ছিল শোভাযাত্রা, স্মৃতিচারণ, শুভেচ্ছা বিনিময় ও raffle draw. Desk report, News24.